বর্তমানে জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর ছোট বোন মালাইকা চৌধুরী media জগতে পা রেখেছে। মালাইকা চৌধুরী দেখতে অনেকটা মেহজাবিন চৌধুরীর মতো। তার একটা বিজ্ঞাপনের মাধ্যমে সে media জগতে পা রাখে। বিজ্ঞাপনের পরে এবার নিয়ে আসছে নতুন নাটক। তার নতুন নাটক হচ্ছে সন্ধিক্ষণ। তার প্রথম এই নাটক দিয়ে তার পথ চলা। এটার সে ছোট থেকে বড় বোনকে দেখে আসছে মিডিয়াতে কাজ করতে। তারপরও তার কোনো ইচ্ছে ছিল না media জগতে আসার, কিন্তু শেষে তার বোনের হাত ধরে সে চলে আসে media জগতে। একটা ইন্টারভিউতে তাকে জিজ্ঞেস করা হলো তার বোন তাকে সাহায্য করে কিনা। সে উত্তর দিল সে তার বোন থেকে অনেক সাহায্য পায়। তার বোনই তাকে দেখায় দেয় কিভাবে কাজ করতে হবে, কিভাবে অভিনয় করতে হবে, কিভাবে মানুষের সাথে ডিল করতে হবে। সে সব কিছু তার বড় বোন থেকে শিখে নিয়েছে। তার চলার সঙ্গে হলো তার বোন মেহজাবিন চৌধুরী। সে সবার কাছ থেকে দোয়া চায়। তার বড় বোন মেহজাবিন চৌধুরী যেমন তার অভিনয় দিয়ে সবার মন জয় করেছে, সেও যেন এই জিনিসটা করতে পারে। বড় বোনের মতো সেও যেন ঠিকমতো কাজ করে তার একটা পজিশনে যেতে পারে, সেই দোয়াই চাই চেয়ে নিয়েছেন সবার কাছ থেকে। আপনাদের কি মনে হয়, সে কি পারবে বড় বোনের মতো অভিনয় করে মানুষের মনে জায়গা করে নিতে? সবাই কমেন্ট করে জানান। আর সবাই দেখতে ভুলবেন না তার প্রথম নাটক সন্ধিক্ষণ।